আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। বাংলাদেশের ভিতরে number one original premium quality fine cotton lawn three piece collection, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরেও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আরেকটু ছেড়ে দাও, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ার নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন, একেবারে এক্সক্লুসিভ সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন এগুলা সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির ফাইন কটন লোন, সালোয়ার প্রিন্টের পেয়ে যাবেন। এমনকি ওড়নাটা তিন হাত বহরের নামাজি ওড়না, তিন হাত বহর নামাজি ওড়না। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস। এইসব থ্রি পিস যদি হাতে পান, যদি খুশি নেন, সাথে সাথে ফোন দিবেন, টাকা ব্যাক দিয়ে দিব। এত প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, বাংলাদেশের ভিতরে এক নাম্বার প্রিমিয়াম কোয়ালিটির fine cotton lawn, fine cotton lawn, যেমন কালার ওরকম কোয়ালিটি ওরকম কাপড়, মাশাআল্লাহ অনেক ভালো। দেখেন এই ডিজাইনটা একেবারে দেখেন সম্পূর্ণ exclusive original fine cotton premium কোয়ালিটির লোন, মাত্র এক হাজার টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যে কয়টা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। মিনিমাম চারটা থ্রি পিস নিতে হবে, মিনিমাম চারটা থ্রি পিস নিতে হবে। শুধু যে এই আইটেমটাই চারটা নিতে হবে তা না, আপনারা যে কোনো চারটা থ্রি পিস নিলে হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। কেউ মেসেজ দিয়েন না, মেসেজ দিলে আমাদের মেসেজ দেখা হয় না। সবচেয়ে বড় সমস্যা আমাদের মেসেজ দেখা হয় না, আমাদের কাস্টমার বেশিরভাগই ইমো হোয়াটসঅ্যাপের ভিতরে। এই জন্য সবাই বলি একটু ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। আবার অনেকে এই যে দেখেন খুবই সুন্দর, এগুলো original fine cotton, original fine cotton premium কোয়ালিটির lawn, original fine cotton premium কোয়ালিটির lawn three piece collection. Price থাকবে মাত্র এক হাজার টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যে কয়টা ভালো লাগে নিতে পারবেন। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, হাতে পেলে খুশি হয়ে যাবেন গা। যার যে কয়টা ভালো লাগে নিতে পারবেন। কেউ যদি এক পিস নেন অবশ্যই নিতে পারবেন, দুইশো টাকা বেশি দিতে হবে। যারা এক পিস নেবেন বারোশো টাকা, যারা এক পিস নেবেন বারোশো টাকা।
আর যারা মিলিয়ে জিলে চার পিস নেবেন, ভিডিওতে যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস, মাত্র এক হাজার টাকা। বাংলাদেশের ভিতরে number one fine cotton lawn, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, যে কোনো মানুষের হবে, যে কোনো মানুষের হবে, যত মোটা যত লম্বা মানুষ হোক সবের হবে। ওড়নাগুলা সবচেয়ে বেশি বেস্ট, এগুলো ওড়না তিন হাত বহরের, তিন হাত বহরের ওড়না, আপনি বিশাল বড়, আর কি সবচেয়ে বড় ওড়না হলে ফাইন কটন, খুবই সুন্দর। পাঁচ হাত নামাজি ওড়না, তিন হাত বহরের। দেখেন এই কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার, মাত্র এক হাজার টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। বাংলাদেশের ভিতরে নাম্বার ওয়ান প্রিমিয়াম কোয়ালিটির ফাইন কটন লোন, খুবই সুন্দর, একদম পিওর সুতি কাপড়ের, পিওর সুতি কাপড়ের অনেকগুলা ডিজাইন আসছে, যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন সারা বাংলাদেশে এখানে আর কি অনেক কাপড় দেওয়া আছে, অনেক কাপড়, তিন গজ জামার কাপড় দেওয়া আছে, তিন গজ না তিন গজ জামার কাপড় দেওয়া আছে, খুবই সুন্দর, মাত্র এক হাজার টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। খুবই ডিস্টার্ব করতেছে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, দেখেন একেবারে এক্সক্লুসিভ, মাত্র এক হাজার টাকা প্রতি পিস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যে কটা ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দাম বলা আছে, বিস্তারিত বলা আছে, নিবেন আর বিক্রি করবেন। মাশাআল্লাহ খুবই ভালো। এইসব ড্রেস দেখবেন প্রায় এগুলা আর কি দোকানে যদি আপনারা কিনতে যান মিনিমাম পনেরোশো ষোলোশো টাকা লাগবে। এটা যে কাপড় কোয়ালিটি, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। অরিজিনাল, একটু নিচেটা ছুড়ে দাও তো, অরিজিনাল দাও, স্যালোটা ঠিক করে দাও। Original fine cotton, original fine cotton premium কোয়ালিটির লোন, মাত্র এক হাজার টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে। যার যে কটা ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন, নিচে খেয়াল রাইস, যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন ডিজাইনগুলো এত সুন্দর আর এত কোয়ালিটিফুল কাপড়, মাশাআল্লাহ অনেক ভালো, অনেক। মাত্র এক হাজার টাকা, বাংলাদেশের ভিতর নাম্বার ওয়ান প্রিমিয়াম কোয়ালিটির ফাইন কটন লোন, মাশাআল্লাহ দেখার মতো ডিজাইন। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন, শেষ হয়ে গেলাম দিতে পারবো না। খুবই সুন্দর, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। মাশাআল্লাহ দেখেন তিন গজ জামার কাপড় দেওয়া আছে, সালোয়ারের যে কাপড় দেওয়া আছে সালোয়ারের কাপড় দিয়ে আপনার একটা কামিজ বানাইতে পারবেন, এত সালোয়ারের কাপড় দেওয়া আছে। মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস, খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ, মাত্র এক হাজার টাকা পাকিস্তানি কোয়ালিটির।
একদম পাকিস্তানি। আমরা যদি বলি অরিজিনাল পাকিস্তানি, আপনারা অরিজিনাল বিশ্বাস করবেন, এটা এত কোয়ালিটিফুল কাপড়। মাত্র এক হাজার টাকা, বাংলাদেশের ভিতরে number one ফাইন কটন প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস কালেকশন, মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস। এই যে দেখেন আজকে যারা পার্সেলের অর্ডার দিচ্ছেন কি পরিমাণে পার্সেল একবার দেখেন। যারা যারা অর্ডার দিচ্ছেন আজকে সবাই পার্সেল যাইবো গা, দু একদিনের ভিতরে পৌঁছে যাবো। খুবই সুন্দর, মাত্র এক হাজার টাকা, অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির ফাইন কটন লোন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ। কি হাতে নিবেন আর বুঝতে পারবেন যে এটার কাপড় কোয়ালিটিটা কত ভালো। মাত্র এক হাজার টাকা, অরিজিনাল ফাইন কটন প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস কালেকশন, দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর। একটু কমেন্ট করে বললেন যে ড্রেসের কালেকশন গুলা কিরকম। দেখেন ডিজাইন, দেখেন ডিজাইন দেখলে মন শান্তি হয়ে যাবে, এত সুন্দর ডিজাইন। মাত্র এক হাজার টাকা, অরিজিনাল ফাইন কটন প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস কালেকশন, তিন গজ জামার কাপড় দেওয়া আছে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আসসালামু আলাইকুম।